কোথায় যাবে তুমি? তোমার চারপাশ সব কিছু ভরে উঠেছে কানায় কানায়। আকাশে বিপুল নক্ষত্র, মাটিতে শুধু লাল আর লাল, অগণিত লাল পিঁপড়ে। জাতপাত ভুলে সমস্ত দলবল নিয়ে এক হয়ে তারা নেমে এসেছে মাঠে ঘাটে, রাস্তায়, অলিতে গলিতে, রাজপথে। তুমি কোথায় যাবে? তোমার চারপাশ বিস্তীর্ণ, শুধু সংকীর্ণ হয়ে যাচ্ছে তোমার চেয়ার, দম্ভ, সিংহাসন। তোমাকে জব্দ করে রেখেছে তোমার অন্ধ আত্মবিশ্বাস। তোমার চারিদিকে ছিল কত বিশাল জায়গা, ছিল তোমার বিচিত্র কত পথ, আজ তোমার কিছুই নাই, কিছুই বাঁচাতে পারছে না তোমাকে তোমার ইমেজ, ইজ্জত, শপথ। তোমার শক্তিশালী গোয়েন্দা সংস্থা, অর্থবিত্ত, স্তাবক, ব্যবসায়ী, ধনিক শ্রেণী, গোলাম মিডিয়া, পাচাটা বুদ্ধিজীবী, শিল্প, সাহিত্য, কোনো কিছুই আজ আর কাজে আসছে না তোমার। তুমি জানো না তোমার অসীম সার্বভৌম ক্ষমতা স্বয়ং তোমাকেই আজ গ্রাস করে ফেলছে। আজ তুমি কোথায় যাবে? তোমার প্রতিটি কূটকৌশল, পরিকল্পনা তোমার দিকেই বুমেরাং হয়ে হামলে পড়ছে। কোনো কিছুই কাজে আসছে না। আজ তোমার কিছুই নাই, কোথাও পালানোর জায়গা নাই। তুমি ভেবেছিলে এ আকাশ কেবল তোমার, না, এ আকাশ তোমার নয় একার। আকাশে তোমার শত শত যুদ্ধবিমান আর কপ্টার ঘিরে ফেলেছে চরম বিক্ষুব্ধ ফিঙে, দুঃসাহসী ঈগল, ঐক্যবদ্ধ বিদ্রোহী কাক আর ক্ষিপ্ত জনতা। চেয়ে দেখো চারদিক বিশাল হয়ে যাচ্ছে, মানুষ আর মানুষ। বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, মাদ্রাসা, মসজিদ, মন্দির, মার্কেট, আদালত, সচিবালয়, ডিসি অফিস, থানা, সেনাবাহিনী, কোথাও তুমি নাই এতটুকু শ্রদ্ধার আসনে। কোথাও নাই তোমার দলবল, মুখ থুবড়ে পড়েছে তোমার ফ্যাসিস্ট মতাদর্শ, ক্রমে ক্ষুদ্র হয়ে যাচ্ছে তোমার ক্ষমতা বলয়। তুমি ভেবেছিলে সাঁজোয়া যান নামিয়ে টিয়ারসেল, গ্রেনেড আর বোমা মেরে নির্বিচার গুলিবর্ষণ করে সব ঠিক করে ফেলবে, ডান্ডা মেরে সব ঠান্ডা করে ফেলবে। না, না, তুমি জানো না প্রতিটি মানুষ এখন এক একজন আবু সাঈদ, প্রতিটি মানুষ এখন এক একজন মুগ্ধ, দীপ্ত, শান্ত। তোমার সমস্ত সৈন্য সামন্ত পায়েক পেয়াদা তোমাকে ছেড়ে নেমে আসছে। তুমি জানো না তোমার ফার্ম হাউস, রাজপ্রাসাদ, তোমার লৌহ প্রাচীর ঘিরে ফেলছে তোমাকে, তোমার অস্তিত্বকে। কোথায় পালাবে তুমি? তোমার রাজকীয় খাটের পায়ায় ঢুকে পড়েছে অজানা হানাদার ব্যাকটেরিয়া, গণজঙ্গল থেকে ধেয়ে আসছে ক্ষুধার্ত পোকা, মাটি ভেদ করে উঠছে অসম্ভব ভয়ঙ্কর সব উদ্ভিদ। কোথায় যাবে তুমি? শাহাদাত তাইয়েব এই কবিতাটি লিখেছেন ৩৩ জুলাই ২০২৪।